হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি দীঘা।
জল নিয়ে সব টেনশনে পড়ে গেছে।
তা দীঘা যাওয়ার পথে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব।
বাসটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, আমার তো খুবই ভালো লাগছে বাসটা। আর আমি তো বলতেই ভুলে গেছি আমরা কোথায় যাচ্ছি। আমরা সব ফ্যামিলি মিলে যাচ্ছি দীঘা। এটা আমার হাজব্যান্ড যাচ্ছে না, আমি, আমার ছেলে আর ফ্যামিলি, মূলত শাশুড়িরা।
চলে যাবি নাকি? চলে যাবে, আমাদের এরাও চলে যাবে যদি সেরকম দাঁড়ায়। হ্যাঁ, ওই জন্যই সব নিয়ে যাচ্ছে।
রাত এগারোটার সময় বাস ছেড়েছিল।
আজকে আমরা দীঘার পথে রওনা দিলাম।
তারপর আমরা কোলাঘাটে পৌঁছালাম। কোলাঘাটে গিয়ে সবাই চা খাচ্ছিল, বাট আমি তো চা খাই না, আমার ছেলে এবার ফ্যামিলি যারা গেছিলো সবাই চা খাচ্ছিল। আর এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি বসে আছে, ভিডিও বানাচ্ছিলাম বলে দেখছে। আর আমার ছেলে আর ওটা দেওর, আর সবাই আছে গ্রামের থেকে, সবাই গেছে পাড়া থেকে।
আমি
কোলাঘাটে নেমে যে হোটেলটায় আমরা ঢুকেছিলাম চা খাওয়ার জন্য, তার সামনেটা একটু ভিডিও করে নিলাম। আমার ছেলে দাঁড়িয়ে আছে আর সবাই বলছে ভিডিও করছে ভিডিও করছে। আর এই যে এই হোটেলটা, শ্যামাশ্রী হোটেল। আর এখান থেকে ওঠার পর সবাই বাসেও খুব এনজয় করেছে। আর কেমন বাসে এনজয় করেছে দেখো।
মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো। বাবু বলে কাম কাম সাহেব বলে দরিয়া, সরকার বলে দিব পিঠের ছাম। এ যদুরা ফাঁকি দিয়া চালাই দিয়া এ যদুরা ফাঁকি দিয়া
এখন সকাল হয়ে গেছে, সারা রাত একটু ঘুম হয়নি, ভোরের দিকে একটু ঘুমিয়ে গেছিলাম, আর এখন তো সকাল হয়ে গেছে। তা এখন আর কোনো কথা বলছি না, দেখা হবে নেক্সট ব্লগে। এখন তাহলে টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে, বাই।